সারা দেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে ৩ মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে নেত্রকোনার কেন্দুয়া উপজেলার ৪ নম্বর গড়াডোবা ইউনিয়ন কৃষক দলের সমাবেশ হয়েছে। বিস্তারিত দেখুন নেত্রকোনা থেকে হৃদয় রায় সজীবের প্রতিবেদনে। বৃহস্পতিবার বিকেলে ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে মাসাটি উচ্চ বিদ্যালয় মাঠে এ সমাবেশ হয়। ইউনিয়ন কৃষক দলের সভাপতি শহীদুল ইসলাম কলকলের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম সালিশ ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমানের সঞ্চালনায় সমাবেশে বক্তব্য রাখেন জেলা কৃষক দলের সভাপতি সালাউদ্দিন খান মিল্কি, কেন্দুয়া উপজেলা কৃষক দলের সভাপতি মাহবুবুর রহমান খান মহসিন সহ অন্যান্যরা। সমাবেশে দলটির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় প্রান্তিক পর্যায়ের কৃষকেরা বিভিন্ন সমস্যা, সম্ভাবনা, সুবিধা অসুবিধা জনসম্মুখে তুলে ধরেন।
আমরা আশা করি বিএনপি ক্ষমতা যাবে, যাওয়ার পরে আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব আগামী দিন কৃষকদের জন্য কি করবে, কি কর্মসূচি নেওয়া হয়েছে, উনি 31 দফা যে কর্মসূচি সংস্কার 31 দফা কর্মসূচি দিয়েছেন, এর মাঝে 27 নম্বর দফা সুনির্দিষ্টভাবে বিএনপি ক্ষমতা গেলে কৃষকদের জন্য কি করবেন আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব সুনির্দিষ্টভাবে এইগুলো উপস্থাপন করেছেন, খুব সুন্দরভাবে লিপিবদ্ধ করেছেন যে বিএনপি ক্ষমতা গেলে কৃষকদের ভাগ্য উন্নয়নের জন্য উনি কতটুকু করবেন, কি করবেন। উনি আমরা যে জিনিসটা লক্ষ্য করলাম যেটা হলো যে কৃষকদের ভাগ্য উন্নয়নের জন্য তারেক রহমান সাহেব আমাদের সারা বাংলাদেশে প্রত্যেকটি ইউনিয়নে একটি করে কৃষক সমাবেশ করার জন্য উনি সিদ্ধান্ত নিয়েছেন। এই সিদ্ধান্তগুলো এই ধরনের, আপনারা কৃষকদের পক্ষ থেকে আপনারা।